শিল্পায়নে কারখানা স্থাপনের মাধ্যমে বেকারত্ব দূরীকরণে মায়া চা ইন্ডাস্ট্রিজ কারখানার নির্মাণ কাজ শুরু হয়েছে। গত সোমবার লালমনিরহাটের Votmari এলাকায় মায়া গ্রুপের মায়া চা ইন্ডাস্ট্রিজ কারখানার ভিত্তিপ্রস্তর ফলক উন্মোচন করে নির্মাণ কাজের উদ্বোধন করেন বাংলাদেশ চা বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন। বাংলাদেশ চা বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন লালমনিরহাটের Votmari এলাকায় মায়া চা ইন্ডাস্ট্রিজে পৌঁছলে তাকে ফুলের শুভেচ্ছা জানান মায়া গ্রুপের চেয়ারম্যান নাজিরুল ইসলাম বাবু এবং Maya paper and board mills লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর শাতিল বিন আনোয়ার অপূর্ব। পরে বাংলাদেশ চা বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল শেখ মোহাম্মদ সরওয়ার হোসেন মায়া চা ইন্ডাস্ট্রিজ কারখানার জায়গা পরিদর্শন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন বাংলাদেশ চা বোর্ডের যুগ্ম সচিব ও সদস্য গবেষণা ও উন্নয়ন ডক্টর পীযূষ দত্ত। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানায়, চা কারখানা নির্মাণ হলে একদিকে এলাকার বেকার যুবকদের কর্মসংস্থান হবে, অপরদিকে কৃষকরা বিভিন্ন ফসল আবাদের পাশাপাশি চা বাগান করার উদ্বুদ্ধ হবে। Mizanur Rahman, DRH news.